কুমিল্লা মাধবপুর ব্রাহ্মণপাড়া এই কাজটা আমাদের প্রায় শেষের পথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন, আমরা কিন্তু আজকে যে সাইডটা প্লাস্টার করে কমপ্লিট করছি, সেই সাইডের মাচাগুলা কিন্তু ভেঙে ফেলছি এবং আমরা এই বিল্ডিংটা করে দিতেছি কুমিল্লা মাধবপুর ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়া থানায় এই বিল্ডিংটা অবস্থিত। আপনারা দেখতেই পারছেন, আমাদের বিল্ডিং এর কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে। দুই সাইড কিন্তু আমরা প্লাস্টার করে ফেলছি এবং এই প্লাস্টারের কাজগুলা দেখতেই পারতেছেন, আমরা কিন্তু খুব নিখুঁতভাবে করে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে একটা বিল্ডিং এর বাহিরের আস্তরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দেখতে কিন্তু দৃষ্টিনন্দন হতে হবে। এখানে দেখেন আমাদের কাজ কামের ফিনিশিংগুলা কেমন আপনাদের কাছে লাগে। আশা করি আমাদের ফিনিশিংগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং আমরা সব সময় চেষ্টা করি যেন কাজটা সুন্দরভাবে করতে পারি। যে জায়গায় যে মুহূর্তে কাজ করি না কেন, সব সময় চেষ্টা করি আমরা কাজগুলো সুন্দরভাবে করার জন্য। এখানে দেখেন, উপরে কিন্তু আমরা হালকা একটা ডিজাইন দিয়ে দিয়েছি সামনের দিকে, একদম দুই তলার ছাদের উপর। এবং পূর্ব সাইডের প্লাস্টারটাও কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি আজকে। উত্তর সাইডের প্লাস্টারটাও কমপ্লিট করে ফেলেছি। এখানে উত্তর সাইডের যে এটা আছে, এখানে কিন্তু দুইটা বেডরুম আছে এবং মাঝখানে সিঁড়ি আছে এবং নিচতলায় কিন্তু কোনো বারান্দা নাই, দুই তলায় গিয়ে বারান্দা আছে। এখানে দেখতেই পারতেছেন, এখানে কিন্তু দুই তলার বারান্দার উপরে যে চালগুলো আছে, অনেকেই বলছিলেন যে এই চালগুলা নাকি টিকবে না, 7 ফিটের ক্যান্টিলিভারগুলা অনেকেই বলছিলেন যে এগুলা ভেঙে পড়ে যাবে। আসলে ভাই, কাজ যদি আপনারা কাজের মতো করেন, তাহলে কোনোদিনও আপনার কাজে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এখানে দেখেন, আমরা কিন্তু প্লাস্টার করে অলরেডি শেষ করে ফেলছি। এখানে অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই, এই 7 ফিটের ক্যান্টিলিভারের নিচে কি কোনো গাঁথনি অথবা কোনো গ্রিল হবে? না ভাই, এখানে কোনো গাঁথনিও নাই, কোনো গ্রিলও নাই। কারণ হচ্ছে কি, এই কাজগুলা আপনি ওকে অবশ্যই দক্ষতার সহিত করতে হবে। আপনি যদি একটা কাজ দক্ষতার সহিত করেন, তাহলে আপনার কাজে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এই ছাদগুলা অনেকে জায়গায় দেখা যায় কি, অনেক জায়গায় অনেক ফাটল ধরে দেয়, কারণ হচ্ছে গিয়ে আপনাদের গাফিলতির কারণে। আপনারা অবশ্যই ভালো করে, আপনারা যদি কাজগুলা দেখে শুনে করেন, তাহলে কোনো সমস্যা হবে না কাজে। আপনারা সেই জিনিসগুলো অবশ্যই ফলো করে করবেন। আর আমাদের যেখানে কাজ কামের ফিনিশিংগুলা কেমন লাগতেছে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এবং আমরা যে কুমিল্লায় ব্রাহ্মণপাড়া যে কাজটি করতেছি, এই কাজটি হচ্ছে গিয়ে একজন বাংলাদেশি ভাইয়ের কাজ। কারণ হচ্ছে গিয়ে উনি কোনো প্রবাসী না, উনি দেশেই বিজনেস করেন। কারণ হচ্ছে গিয়ে ওনার অনেক বিজনেস আছে। এবং আমরা আগামী কাল থেকে আমরা সামন সাইডের যে কাজগুলো আছে, সেই কাজে আমরা ধরে ফেলবো। এই সাইডের মাচা ভেঙে আজকে ওই সাইডে মাচা দিয়ে ফেলবো সামন সাইডে। এবং সামনের কাজগুলো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যে অনেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত যারা দেখেন, তারাই বুঝতে পারবেন যে আমরা সামনে কেমন ডিজাইন দিয়ে কাজগুলো করতেছি। এবং পরবর্তী ভিডিওতেও আপনাদেরকে দেখানো হবে যে আমরা সামনের কেমন ডিজাইন দিছি, কিরকম লাগবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।